সন্দেশখালিতে এবার আক্রান্ত রাজ্য পুলিস। অভিযোগ, সোমবার গভীর রাতে সন্দেশখালির শীতলিয়া পুলিশ ক্যাম্পে ঢুকে হামলা চালায় একদল দুষ্কৃতী। এই ঘটনায় গুরুতর আহত হন সন্দীপ সাহা নামে এক পুলিশ কর্মী। তাকে লাঠি রড দিয়ে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। আহত ওই পুলিশ কর্মীকে প্রথমে খুলনা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে তাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে। আপাতত তার অবস্থা স্থিতিশীল বলেই জানা গিয়েছে, তবে এখনও তিনি বিপদমুক্ত নন বলে খবর। আরও 4-5 দিন তাকে পর্যবেক্ষণে রাখা হবে বলে হাসপাতাল সূত্রে খবর।
মাথার পেছনে লোহার ভারী অস্ত্র দিয়ে আঘাত করে। তারপর তার সহকর্মীরা শৌচাগার থেকে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে কলকাতার এই হাসপাতালে নিয়ে আসে। তার মাথায় গুরুতর চোট রয়েছে, সেখানে কিন্তু অস্ত্রোপচার আজকে করা হচ্ছে সন্ধ্যাবেলা। তার আগে কিন্তু তার একাধিক সেলাই পড়েছে মাথার পেছনে, মাথায় কিন্তু রক্ত জমাট বেঁধে গেছে। এই জমাট বাঁধা রক্ত বার করতে কিন্তু অস্ত্রোপচারের সফল হয়েছে এবং জমাট বাঁধা রক্ত বার করা সম্ভব হয়েছে। যদিও তার অবস্থা আপাতত স্থিতিশীল হলেও সংকটজনক। আগামী 4 থেকে 5 দিন চিকিৎসকরা তাকে অবজারভেশনে রাখবেন বলে জানা গেছে। ক্যামেরায় সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে সুদীপ্ত পাল, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।